নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি চিংড়ি মাছ আর আলু দিয়ে একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে বা রাতে এই রান্নাটি থাকলে আর কোনো কিছু দরকারই হবে না, একটি পদ দিয়ে পুরো ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই সুস্বাদু হয়। আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা এখানে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে চিংড়ি মাছগুলো নানান রকমের আছে। হরিণ চিংড়ি আছে, চামড়ে চিংড়ি আছে, চাবড়া চিংড়ি ছোট ছোট আছে, গলদা চিংড়ি ছোট আছে, বাগদা চিংড়ি আছে। এখানে কিন্তু নানান রকম চিংড়ি আছে। তবে আপনারা চাইলে যে কোনো চিংড়ি এক রকমের নিয়ে করে নিতে পারবেন, বা একটু ছোট বড় হলেও কিন্তু অসুবিধা নেই। তো দেখুন, খুব ভালো করে ম্যারিনেট করে এইভাবে রেখে দেব। ম্যারিনেট করে নেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রেখে দেব না। চিংড়ি মাছ বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে নষ্ট হয়ে যেতে পারে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নেওয়ার পরে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমরা তিন টেবিল চামচ সর্ষের তেল দেব আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। আমি আজকের রান্নাটি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে আপনারা যে কুকিং অয়েল রোজ ব্যবহার করেন সেই কুকিং অয়েল দিয়ে বানাতে পারবেন। তেল গরম হওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলো কিন্তু আমরা বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছগুলো একটু বেন্ড হয়ে গেলে তারপরে আমরা অল্পক্ষণ ভেজে নামিয়ে নেব। এখানে তিরিশ সেকেন্ড মতো চিংড়ি মাছগুলো ভেজে নিলেই হবে। খুব বেশি ভাজলে চিংড়ি মাছগুলো রাবারের মতো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। সেজন্য চিংড়ি মাছগুলো বেশি ভাজা যাবে না। চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। এর থেকে বেশি চিংড়ি মাছ ভাজবো না। চিংড়ি মাছগুলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ছোট ছোট চিংড়ি, ভাজার পরে আরও ছোট হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এই একই তেলের মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা কেটে অল্প একটু কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরাটা দেওয়ার পরে সাথে সাথে দিয়ে দেব পেঁয়াজ। এখানে পেঁয়াজ একটি বড় সাইজের কেটে রেখেছিলাম। একসাথে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সুন্দর যখন কালার এসে যাবে তখন আমরা আদা রসুন বাটা দেব। দেখুন, পেঁয়াজটা ভাজতে ভাজতে রঙটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এইরকমই যখন রং হয়ে যাবে তখন আমাদের আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিচ্ছি।
আদা রসুন বাটাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলেই হবে। তারপরে আমরা দিয়ে দেব টমেটো। এখানে ছোট একটি টমেটো দিচ্ছি আমি, কুচিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে বড় টমেটোও কিন্তু দিতে পারেন। টমেটো একটু বড় দিলে অসুবিধা নেই, ভালোই লাগবে। একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমরা দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। সঙ্গে যোগ করব এখন আরও কিছু মশলা। এখানে দিয়ে দেব জিরার গুঁড়ো এক চা চামচ মতো দিয়েছি, আর দিয়ে দেব এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে হাফ চা চামচ দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এখানে হাফ চা চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু রঙটা ভালো হবে। আর এখানে ঝালের জন্য অল্প করে লঙ্কা দিয়েছি। ধনের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। আর বন্ধুরা, লঙ্কা যদি আপনারা একটু বেশি খেতে চান বেশি দিতে পারেন, তাহলে আর কাশ্মীরি লঙ্কা দেওয়ার দরকার হবে না। এখানে আমি দিয়ে দিয়েছি আলু। এখানে ছোট দুটো আলু কেটে রেখেছিলাম। আলুগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। এই আলুটা কিন্তু আগে ভেজে নেওয়া যাবে না, আলুটা এইভাবে কাঁচা অবস্থায় দিয়ে দেব। তাহলে কি হবে, আজকের রান্নাটার স্বাদ অনেক বেশি ভালো হবে, তেলও কম লাগবে। কম তেলে সুস্বাদু রান্না, আর আপনাদের এই রকম রান্না থাকলে আর কিচ্ছু দরকার হবে না। দেখুন, অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষা হয়ে গেছে। যখন এরকম শুকনো হয়ে যাবে, একদম মশলাটা আলুর গায়ে লেগে যাবে বা এইরকমই সুন্দর দেখতে হবে, তখন আমাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো দেখুন, আমি এখানে দেড় কাপ মতো জল দেব। অল্প একটু জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পরে আমরা আরও একটু জল দিয়ে দেব। যেমন মতো ঝোল রাখবেন তেমনটা জল দিতে হবে। তবে এই রান্নাতে কিন্তু বেশি ঝোল রাখলে বেশি স্বাদ হবে না, ঝোলটা মাঝামাঝি রাখতে হবে, যাতে করে আমরা ভাত দিয়ে যে খাবো আমাদের অসুবিধা না হয়। তো দেখুন, ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এখন আমি সাত মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়েছি। সাত মিনিট পরে ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম লোতে ছিল। লো ফ্লেমে রান্না করলে যে কোনো রান্নার কিন্তু স্বাদ অনেক বেশি ভালো হয়। তো দেখুন, এখন কিন্তু গ্যাসের ফ্লেম লোতে আছে। আলু কতটা সেদ্ধ হয়েছে সেটাও একবার চেক করে নেব। দেখুন, এখানে কিন্তু আলু খুব ভালো করে সেদ্ধ হয়নি। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। লো ফ্লেমেই রেখে কিন্তু আমরা সেদ্ধ হতে দিচ্ছি। আবার পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন আলুগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পরে যে পাত্রে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেই তেলটাও কিন্তু নষ্ট করব না, তেলটাও আমরা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আমরা দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো অল্প একটু দিলেই হবে। এখানে আমি কোয়াটার চা চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়েছি আর কিছুটা ধনে পাতা আমি এইভাবে হাত দিয়ে কেটে কেটে দেব। এইভাবে কাটার সাথে সাথে ধনে পাতা ঝোলের মধ্যে দিলে এর স্বাদ কিন্তু অনেক বেশি হয়, অনেক বেশি ধনে পাতার ঘ্রাণ বেরোবে। তো দেখুন বন্ধুরা, এখন এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর এইরকমই দেখতে হবে, এর বেশি কিন্তু ঝোল রাখা যাবে না বা কম ঝোল রাখলে বেশি শুকিয়ে যাবে। এইরকমইভাবে রেখে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সব শেষে। এখন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি পরিবেশন করব। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।